অবশেষে 55 দিনের পরেই গ্রেপ্তার Sandeshkhali কাণ্ডের মাস্টারমাইন্ড। আপনাদের জানিয়ে রাখবো, অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান। 55 দিন পরে গ্রেপ্তার শেখ শাহজাহান। গ্রেপ্তারে বাধা নেই, হাইকোর্টে বলার পরেই গ্রেপ্তার। 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত ইডি। এতদিন লুকিয়েছিলেন সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহান। অবশেষে 55 দিন পর Sandeshkhali কাণ্ডের মাস্টারমাইন্ড গ্রেপ্তার। 12টার পরেই আদালতে পেশের প্রক্রিয়া শুরু হবে। ঠিক কখন কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে, তা পুলিশের তরফে এখনো জানানো যায়নি। জানা গিয়েছে, দুপুর থেকেই শেখ শাহজাহানের টাওয়ার লোকেশন ট্র্যাক করে শুরু হয় তল্লাশি। আজ ভোরেই বিশাল পুলিশ বাহিনী নিয়ে গ্রেপ্তার করা হয় শেখ শাহজাহানকে। বসিরহাট আদালতে পেশ করা হবে। ক্ষোভের আগুনে জ্বলছিল সন্দেশখালী, মুখে কেবল একটাই নাম শাহজাহান। তাকে গ্রেপ্তারের দাবি তুলতে অশান্ত হয়েছিল সন্দেশখালী। এই প্রেক্ষাপটে সিবিআই, ইডি, রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারবে শেখ শাহজাহানকে, বুধবার ফের জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। অ্যাডভোকেট জেনারেল এদিন বলেন, আমরা যদি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারি তাহলে আমাদের দেখাতে হবে কোনো মামলায় তাকে গ্রেপ্তার করা হলো। তখন প্রধান বিচারপতি বলেন, তার মানে আপনারা জানেন যে তিনি কোথায় আছেন। প্রসঙ্গত, রবিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন শেখ শাহজাহানকে আড়াল করছে বিচার ব্যবস্থা। তৃণমূল নেতা বলেছিলেন, হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোথা থেকে? আর এরপরেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলেছিলেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে আদালতের কোনো স্থগিতাদেশ নেই। বুধবার ফের একবার আদালতের অবস্থান স্পষ্ট করে দিলেন প্রধান বিচারপতি। বলেন, কিছু ব্যক্তি এই ধারণা তৈরি করেছিলেন যে আদালত শেখ শাহজাহানকে রক্ষা করছে, তাই আমরা এটা পরিষ্কার করে বলেছি যে তাঁর গ্রেপ্তারের ওপর কোনো স্থগিতাদেশ নেই। রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার না করে তার দায় এড়াতে পারে না। অবশেষে বৃহস্পতিবার ভোরে সন্দেশখালীর বেতাজ বাদশাকে গ্রেপ্তার করল পুলিশ।